আসসালামু আলাইকুম, আমি মারিয়া পপি ঢাকা থেকে বলছি। মারিয়া পপি লাইফ স্টাইলে আপনাদের সবাইকে স্বাগতম। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা ভালো, আশা করি আপনারাও ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আমি আপনাদের মাঝে নতুন একটি ব্লগ নিয়ে এসেছি। আশা করি ব্লগটি দেখে আপনাদের ভালো লাগবে। আজকে আমি সকালে রুটি পরোটা কোনো কিছুই করিনি, চা কেক টোস্ট বিস্কিট খেয়েছি। খেয়ে আগে আমি আমার রুমটা পরিষ্কার করব আজকে, মানে বেডশিটটা চেঞ্জ করে অন্য একটা বেডশিট দিব। কারণ যদি রান্না আগে করি তাহলে বাসার কাজ করতে মন চায় না, ভালো লাগে না। এই জন্য আগে ভাবছি কাজগুলো সব সেরে, রান্না তো বাধ্যতামূলক করতে হবেই, এজন্য রান্নাটা আমি পরে করব। আর যদি রান্না আগে করি তাহলে মন চায় না কাজ করতে, ভাবি বিকালে করব, বিকালে ভাবি পরের দিন করব, এভাবে কাজ থেকে যায়। এই জন্য আগে আমি কি করি, রান্নার আগে রুমগুলো পরিষ্কার করে যা যা কাজ আছে বাসার সব করে নেওয়ার চেষ্টা করি। তো এখানে আমি আগে বেডশিটটা তুলে নিয়েছি, তুলে আগে তোষকটা আমি একটু শলা দিয়ে ঝেড়ে নিব, কারণ আমার বাসাটা তো মেন রোডের পাশে, এজন্য ধুলাবালু একটু বেশি হয়। সবসময় ঝাড়া মোছার মধ্যে থাকতে হয়, নাহলে ধুলাবালু ভরে থাকে পুরো বাসা। শীতকালে একটু কম হয়, কারণ শীতকালে জানালা খুব কমে খোলা পড়ে, পর্দা তো সরাই না, এই জন্য শীতকালে তেমন একটা ধুলাবালু হয় না। কিন্তু গরমকালে আপনার দরজা জানালা পর্দা সবসময় খোলা থাকে, এই জন্য আপনার ধুলাবালুও বেশি হয়। এই বিড়ালটা তিনতলা আন্টিদের, ও এই দুই দিন আমাদের বাসা ছাড়তেছে না, আমাদের বাসার মধ্যে থাকে। আমার মেয়ে আবার বিড়াল খুব পছন্দ করে, ও বিড়ালকে বলবে মিনি মিনি, বিড়াল যেদিকে থাকবে ও ও বিড়ালের পিছনে পিছনে ঘুরবে। এজন্য আমরা বিড়ালটাকে তেমন একটা বের করে দিচ্ছি না। আমার মেয়ে খেলতেছে, আনন্দ করতেছে বিড়াল নিয়ে। আমার মেয়ে আবার পশু পাখি এগুলো খুব পছন্দ করে। বিড়াল তোর একবারে অনেক পছন্দের একটা প্রাণী, এজন্য আমি কি করি, বিড়াল আসলে বাসা থেকে বের করে দিই না, ওর কাছে দাঁড়িয়ে রাখি। তো মা নিচে যাবে কিছু বাজার করার জন্য, মেয়েকে আগে রেডি করে দিয়েছি। আর এইদিকে আমি সামনের রুমটাও পরিষ্কার করে নিয়েছি। এই যে ওর দুইটা ডল আছে, এই দুইটা ডল ও সবসময় কাছে দাঁড়িয়ে থাকে, দুইটাকে ও সমান চোখে দেখে, ও দুইটা ডলকে সমানভাবে আদর করে। তো এখানে আমি কিছু পাবদা মাছ নিয়েছি বড় বড় দেখে, এই পাবদা মাছগুলো ভুনা করব। আমি পাবদা মাছগুলোকে আগে ফ্লোরের মধ্যে ঘষে পরিষ্কার করে একবারও দবদবে সাদা করে নিয়েছি। আমাদের বাসায় যদি আবার পাবদা মাছ এভাবে সাদা না হয় তাহলে কেউ খাবে না, কালো কালো পাবদা মাছ কেউ খেতে চায় না। এই জন্য আমি আগে ফ্লোরের মধ্যে একটু যখন ফ্রিজ থেকে নামাবো তখন আমি পাবদা মাছকে একটু শক্ত থাকায় অবস্থা ফ্লোরের মধ্যে ঘষে মেজে পরিষ্কার করে তারপরে জাল করি, রান্না করি, কারণ আমাদের বাসা সবাই এভাবে পছন্দ করে।
এখানে আমি একটু বেশি করে পেঁয়াজ আর তেল দিয়ে দিয়েছি। পেঁয়াজটাকে আমি হালকা ভেজে অল্প লবণ দিলাম, কারণ আমি মাছ যখন জাল করছি তখন পর্যাপ্ত পরিমাণ লবণ দিয়েছি, এজন্য এখন কম দিব, পরে টেস্ট করে লবণ দিব। এখানে আমি আদা আর রসুন দিয়ে পাঁচ মিনিট ভালো করে ভেজে নিব। মশলাটাকে ভালো করে ভেজে কাঁচা গন্ধ দূর করব, কারণ আমাদের বাসায় যদি একটু মাছ বোনাটা না ভালো লাগে তাহলে এটা আর খাবে না, এটা প্রায় তিন চার দিন ফ্রিজে পড়ে থাকবে। এজন্য আমি চাই যে দিনকার তরকারিটা দিন শেষ হয়ে যায়। তা আমি এখানে অল্প একটু হলুদ, এক চামচ মরিচ গুঁড়া আর দিয়ে দিলাম এক চামচ মুরগির মশলা। আমি এই মশলাটা দিয়ে বেশি মাছ ভুনা করি, সব তরকারি রান্না করি। তা আমি এখানে পানি দিয়ে মশলাটাকে ভালো করে কষিয়ে নিব। আমাদের বাসাতে এমনিতেই কেউ কোন তেমন কোনো তরকারি খায় না, যদি মাছ দিয়ে রান্না করি তাহলে তো তেমন কেউ খাবে না। যদি সবজিটাকে আমি ভাজি করি তাহলে সবাই পছন্দ করে খায়, মাছ ভুনা করলেও খায়, কিন্তু রান্না করলে কেউ খেতে চায় না। তো এই জন্য আমি মা এ পাবদা মাছ, তারপরে টাকি মাছ, শোল মাছ, এসব মাছ আমি বেশি ভুনাই করি। তো এখানে আমার যখন মশলাটা কষানো হয়ে গেছে তখন আমি একটা টমেটো দিয়ে দিলাম, দিয়ে দিলাম মাছ জাল দেওয়া, মাছটা যে জাল করছে ও দিয়ে দিলাম। তারপর দিলাম এক টুকরো লেবুর রস। আমি লেবুর রস দিই কারণ লেবুর রস দিলে মাছ বোনার টেস্টটা বাড়ে, আবার কাঁচা যে একটা ঝাঁঝ থাকে ওটা আর লাগে না। মশলার একটা কাঁচা ঝাঁঝ দেখবেন তরকারির মধ্যে পাওয়া যায়, এটাতে দিলে আর এরকম ঝাঁঝটা পাওয়া যায় না। এজন্য আমি লেবুর রস দিই মাছ মাংস সব কিছুর মধ্যে। তা আমার মাছটা যখন হয়ে গেছে তখন একটু এই যে পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিলাম, মানে বাগারটা দিয়ে দিলাম। বাগার দিয়ে আমি মাছটা নামিয়ে নিব। আমার মাছ বোনাটা হয়ে গেছে। ধনে পাতা থাকলে অবশ্যই দিতাম, এখন কাছে ধনে পাতা নাই এই জন্য দিতে পারি না। আর আমি রান্না করছি কচু দিয়ে চিংড়ি মাছ। কচু চিংড়ি মাছ আর আর বাবা খুব পছন্দের একটি তরকারি। চিংড়ি মাছ খেতে চায় না, কিন্তু কচু অনেক পছন্দের একটা তরকারি, উনি আবার কচুটা বেশি খায়। তো কচু খালি ভাজি করলে তার ভালো লাগবে না, এই জন্য আমি কিছু চিংড়ি মাছ দিয়ে ভাজি করছি। মা একটা কচু নিয়ে এসেছে একশো টাকা দিয়ে। তো আগে আগারটা খেয়েছি, এখন গোড়ারটা খাবো আজকে। আমি এখানে বেশি করে পেঁয়াজ রসুনের ভাগার দিয়ে দিলাম, তেল বেশি করে দিয়ে। এক কচুটা অনেক মজা হয়েছে, বিশেষ করে আয়রার বাবা আর আমার মা খেয়েছে, এটা ওনারা দুজনেই বেশি খেয়েছে। আমার মা তো আবার এই পাবদা মাছ খায় না, একটু কচু দিয়ে খেয়েছে। এই কচু বাজিটা আর যদি পাতলা ডাল হয় আর আর বাবার আর কোনো কিছুই লাগবে না। আর আর বাবা কিছু কিছু তরকারি খুব পছন্দ করে খায়, নিজের মন মতো হলে আর কি।
তো উনি আবার চিংড়ি মাছ বেশি একটা খেতে চান না, ওনার অ্যালার্জির প্রবলেম। আমাকে বলে যে তুমি এমনিতে আমাকে ভাজি করে দিও, আমার কাছে আবার ভাজি ভালো লাগে না চিংড়ি মাছ ছাড়া। আর করছি একটু পাতলা ডাল। তো মাঝে সকালে আমরা খাওয়া দাওয়া করে রেস্ট নিয়েছি। মা সকালে বাজারে গেছে, এই যে কিছু জিনিসপত্র বাসা শেষ হয়ে গেছে, চানাচুর, বিস্কিট, আয়রামণি চিপস। আমার মেয়ে আবার এই মিস্টার টুইস্ট চিপসটা দুই একটা খায় আর কি। এই একটা প্যাকেট যদি ভাঙ্গি তাহলে আপনার সিঁড়ি, তাহলে তিন চার দিনও চলে যায়। তো মা দুইটা দুইটা একটা দুইটা আনি রাখে বাসায়। তো এখানে নিয়ে এসে এক প্যাকেট টোস্ট বিস্কিট, মানে ডাই কেক ছিল এতদিন, ডাই কেক খেয়েছি আর ভালো লাগে না, এই জন্য মা এটা নিয়ে এসেছে। আর চানাচুর আমার মা আমার ভাইয়েরা খুব পছন্দ করে খায়, বাসায় চানাচুর থাকলে ওরা খায়। আর এটা নিয়েছে ডিপ্লোমা এক কেজি পাউডার দুধ এনেছে। আমি সবসময় এই ব্র্যান্ডের দুধটা খাই, ডিপ্লোমা। ডিপ্লোমার দুধ নাকি একটু ভালো মানে, এই জন্য। আগে ছিল এটার দাম আটশো টাকা, পরে হয়েছে আটশো পঁচিশ টাকা, এখন চল্লিশ টাকায় উঠে গেছে। মানে এই এক বছরের মধ্যে দাম শুধু উপরের দিকে যাচ্ছে, নিচের দিকে আসতেছে না। তো আমি এটা দিয়ে আমরা দই বসাই, পুডিং, খিসা, তারপর সেমাই রান্না করি, চা করি, এই জন্য আমাদের বেশি লাগে। মা এক কেজি আনে, আমাদের দেখা গেছে মাসে তিনটাও লাগে, আবার দুইটাও লাগে, ঠিক নেই। তো এই জন্য মা এগুলা নিয়ে এসেছে সকালে, এগুলা লাগবে। যত আমি মাসে স্লিপ করি বাজার করি না কেন, দেখা গেছে কিছু না কিছু থেকে যা, মনে থাকে না স্লিপের মধ্যে লেখার জন্য। পরে মা কী করে, দুই একটা মাল আনতে গেলে পর আস্তে আস্তে সেগুলো নিয়ে আসে। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে দিবেন। আমার ভিডিওর কোনো অংশ আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক দিবেন, আর আপনারা যদি অলরেডি এগুলো করে থাকেন আপনাদের অসংখ্য ধন্যবাদ। এই চানাচুরটা এনেছে মা, আরও দুইটা প্যাকেট আছে অর্ধেক অর্ধেক, কিন্তু ভাইয়েরা তো ওগুলো আর শেষ করবে না, ওরা নতুন প্যাকেট দেখলে খুলে খাবে, কিন্তু ওই যে পুরাতন যেগুলো আছে ওগুলো আর খাবে না। পুরাতন বলতে এক সপ্তাহ হয়েছে আর কি এমন। তা আমি কি করছি, একটা বক্স নিয়েছি, বক্সের মধ্যে যদি সবগুলো একসাথে রেখে দিই তাহলে খাওয়া হয়ে যাবে, আর না হয় ওগুলো নরম হয়ে গেলে আর তো কেউ খাবে না, পালা ফেলে দিতে হবে। এই জন্য আমি কি করছি, বুদ্ধি খাটিয়ে একটা বক্সে নিয়ে নিলাম সবগুলো, তাহলে সবগুলো একসাথে আর কি খেয়ে নিবে সবাই।
আমার ভাইয়েরা আবার নিজেরা নিয়ে থুয়ে কিছু খেতে চায় না তেমন, ওদেরকে বেড়ে দিলে বা কাছে নিয়ে দিলে ওরা একটু খায়, তাছাড়া খেতে চায় না। এই বারবিকিউ চানাচুরটা আমার মায়ের আমার ভাইয়েরা খুব পছন্দ করে খায়। মাঝে মধ্যে জালটাও আনা হয়, জালটাও তো একটা বেশি খায় না। তা আমি এই যে তিনোটা প্যাকেট একসাথে করে ঢেলে নিয়েছি, প্যাকেটগুলো আমি বাইরে ফেলে দিব। এইটুকু বাজার আপনার তেরোশো চল্লিশ টাকা নিয়েছে। মানে কি বলবো, সব কিছুর এত পরিমাণ দাম বলার মতো না। এখন যদি একটু কমে তাহলে একটু স্বস্তি ফিরবে আর কি। মধ্যবিত্ত যারা আছে তার তাদের নাগালে ভিতরে আসলে একটু সবাই খেতে পারবে। আজকে তাহলে এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।